হ্যালো বন্ধুরা, welcome back. চলে আসলাম আর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে Rice paper roll বানানো হয়। তো আজকে ভিডিওটা সত্যি একটু অন্যরকম হইতে যাচ্ছে, আপনার ভিডিওটা অবশ্যই না টেনে টেনে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। Rice paper টা ভালো মতো পানিতে চুবিয়ে নিলাম। চুবিয়ে নেওয়ার পরে Rice paper টা বেশি পরিমাণে চুবান যাইব না, অল্প পরিমাণে চুবাইতে হইব। চুবানোর পরে Rice paper টা কাটিং বোর্ডের উপরে রেখে হাত দিয়ে সুন্দর মতো ডলা দিতে হইব। ডলা দেওয়ার পরে Rice paper টা মোটামুটি একটু নরম হয়ে যাইব। তখন Rice paper এর সামনের পাটটা একটু ভেঙে দিতে হইব, পিছনের পাটটাও ঠিক সেমভাবে আমি ভেঙে দিব, যাতে আমার সুন্দর একটা শেপ আসে। তো আমার ভেঙে দেওয়া হয়ে গেছে। দেখেন আমি এখানে এবার আমি যেটা করব, রোমান লেটাসটারে হাফ করে নিছি। হাফ করে নিয়ে রোমান লেটাসটা কেটে নেব। কেটে নেওয়ার পরে সামনে দিমু এবং পিছিয়ে দিমু সমানভাবে, যাতে কম বেশি না হয়। হওয়ার পর আমি এখানে যেটা ইউজ করবো, এখানে আমি কিউকুম্বার স্লাইস, ক্যাপসিকাম লালটা এবং হলুদটা, আরেকটা জিনিস আমি এখানে ইউজ করব কিউকুম্বার। তো সব কিছু একসাথে আমি এখানে ইউজ করব। তো আমি ফার্স্টে যেটি করছি, এখানে আমি কিউকুম্বার স্লাইসটা দিয়ে দিলাম। কিউকুম্বার স্লাইসটা দেওয়ার পরে আমি এখানে কিউকুম্বার যেটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে সল্ট দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমি লবণ দিয়ে সুন্দর মতো ওয়াশ করে নিয়েছি যেন একটু নরম হয়। তো আমি কিউকুম্বারের উপরে ফার্স্টে একটু সস দিয়ে দিব। সসটা পরিমাণ মতো দিতে হইব, বেশি দিলে আবার কড়া হয়ে যাব, কম দিলে আবার হইব না। তো পরিমাণ অনুযায়ী সসটা দিয়ে দিলাম। আমি কিউকুম্বারটা নিয়ে আগে বিছিয়ে দিছি। বিছিয়ে দেওয়ার পরে সেকেন্ডে লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম সুন্দর মতো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এখন আমি সুন্দর মতো পেঁচাই দিতেছি। পেঁচাই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শক্ত মতো একটু পেঁচান যায়। আপনি যত শক্ত করে পেঁচাইতে পারবেন ততই Rice paper রোলটা অনেক সুন্দর দেখাইবে এবং খেতে অনেক টেস্টি হইব। তো আমি সেকেন্ড আরেকটা বানিয়ে ফেলাইমু, একদম সেম টু সেম। বানানোর পর আমি আপনার একটু দেখার জন্য দিতেছি সেম আনজুবি সস। এই সসটার নাম হচ্ছে আনজুবি সস। আমি সসটা কীভাবে বানাইছি নেক্সট একটা ভিডিওতে আমি দিয়ে দেবো আপনাদের যে আনজুবি সসটা কীভাবে বানাইতে হয়। তো আমি সেম টু সেম দুটি একসাথে বানাই ফেলাইলাম। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এগুলা কেটে দেখাবো যে কিভাবে ভিতরটা কীরকম হইল। তো আমি সুন্দর মতো একটা চারি কাটা দেবো। চারি কাটা দেওয়ার পর আমি কেটে দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর হয়েছে আমার রোলটা। তো এটা এই রোলগুলো এভাবেই খায়। অবশ্যই আমি ডিশে সাজিয়ে দিতেছি, সাজিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ওরকমভাবে ভিডিওগুলো দেওয়ার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবেন।